আপনারা জানেন না, আমাকে একজন উদাহরণ দিচ্ছে ফোন করে, বলছে তুমি বাড়ির ছাদে চাপলে কি দিয়ে চাপো? আমি বললাম, বাবা আমি সিঁড়ি দিয়ে চাপি, আমার বাড়িতে সিঁড়ি আছে। তো বলছে তুমি জানো আল্লাহকে পেতে গেলে পিঠ ধরতে হবে, নাহলে আল্লাহকে পাবে কি করে? আমি সত্যি দামি কথা। আমি বললাম বাবা যার বাড়িতে লিফট আছে সে কি করবে? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? লিফট আছে না নাই বাড়িতে? আমার বাড়িতে ধরে নেন লিফট লাগাইছে। আমি হাওড়ায় যাই হাজি শাহানুর উস্তাকারের বাড়িতে, বিরাট উঁচু বাড়ি, চারতলা বাড়ি, লিফট লাগানো আছে, লিফটে সুইচ টিপে উপরে চলে যায়। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? তাহলে তার সিঁড়ি লাগলো না। তো যার কাছে লিফট আছে তার সিঁড়ির প্রয়োজন হবে। উদাহরণ বলছে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলছে আপনি গাছে চাপেন না? আমি চাপি। ডাল ধরে চাপেন না এমনি? আমরা ডাল ধরেই চাপি। বলছে ওই যেমন ডাল ধরে চাপেন ওই রকম পিঠ ধরে ধরে আল্লাহর কাছে যেতে হবে। আমরা বাস্তব। আচ্ছা আমি বললাম বাবা ডাব গাছে চাপলে কি ধরবি? কথাটা বুঝতে পারেন না? আচ্ছা ডাব গাছে ডাল আছে? ডাল নাই, চেঁচে চাপতে হবে, ধরে চেপে পড়বো। তাকে আমি বললাম এরপরে এগুলো তো যুক্তি দিলাম, কোরআনের দলিল শুনে নাও। সূরায়ে সিজদা, কোন সূরা বললাম? সূরা সিজদা একুশ পারা। কত পারা বললাম? একুশ পারা। কোরআন কি বলছে শুনেলেন। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। হ্যাঁ আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো যারা ডাইরেক্ট আমার সঙ্গে প্রেম করতে চাই, মহব্বত করতে চাই। আচ্ছা আপনাদের এখানে বাস স্ট্যান্ডটার কি নাম? আমরা কুচি, তাই তো? হ্যাঁ ওই বাস স্ট্যান্ড, নাহলে কেশপুর বাস স্ট্যান্ড। আচ্ছা কোন ছেলেকে শুনেছেন কেশপুর বাস স্ট্যান্ডে কেউ বলেছে নিজের প্রেমিককে তুই কেশপুর বাস স্ট্যান্ডে আইবি, সবার সামনে তোকে আমি I love you বলবো, এরকম কেউ বলে? ছেলেরা মেয়েরা যে প্রেম করে, অরিজিনাল প্রেমটা জাহির করে কোথায় জানেন? রাতের অন্ধকারে, পরিবারের সবাই ঘুমিয়ে গেছে, এরও পরিবারের সবাই ঘুমিয়ে গেছে, রাত একটার সময় ফোন লাগাইছে, শুনো তোমাকে না পেলে আমি মরে যাবো। দুজনা মেলেই কাঁদছে, তোমাকে না পেলে মরে যাব। ওই প্রেমটাই কিন্তু অরিজিনাল প্রেম। ঠিক বললাম না ভুল বললাম? মনের মহব্বত হয়েছে। আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বললেন পৃথিবীর সবাই নিদ্রায় চলে যাবে। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা।
রাব্বাহুম খাউফাও ওয়া তামা। পৃথিবীর সবাই যখন নিদ্রায় যাবে, যারা আমার সঙ্গে সম্পর্ক করতে চায় তারা নিরালায় নামাজের পাটিতে এসে তাহাজ্জুদের নামাজ পড়ে আমার কাছে কান্নাকাটি করবে, ডাইরেক্ট আমার সঙ্গে সম্পর্ক হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ডাইরেক্ট সম্পর্ক করুন, আল্লাহর সঙ্গে সম্পর্ক। পীর না ধরলে জান্নাতে যাবে না, এটা মূর্খদের কথা। আমি জিজ্ঞেস করি, এখানে অনেক বাবাজি আছেন আমাদের, যাদের বাবরা কোনো পীরের মুরিদ হয় নাই, ঠিক বললাম না ভুল বললাম? অথচ নামাজি মুক্তাদি, তারা ইমানদার, দুনিয়া ছেড়ে চলে গেছে, তারা কি জান্নাত পাবে না? বড় কষ্ট লাগে। কোরআনে কোথাও পীর শব্দ নাই। যদি গোটা কোরআনে কেউ পীর শব্দ দেখিয়ে দিতে পারে, আমি মৌলবী শওকতের বেটা, আমি নাক খপ্তার নিয়ে ইস্তেগফার করে বাড়ি যাবো। এক্ষুনি নিয়ে আসুন কোরআন, পীর শব্দ দেখিয়ে দিন। বড় দিকে সম্মান, ছোটকে স্নেহ। আলেমদের সঙ্গে যাদের কাছে ইলম আছে তাদেরকে সম্মান করুন। তা বলে এটা নয় তুমি ইয়াসিনের অন্ধভক্ত হয়েছে, আমি তোমাকে, তুমি যত রকমের পাপ করো তোমাকে জান্নাতে নিয়ে যাবো। সে পীর উমার খাবে আর মুরিদ উমার খাবে। যদি বলেন কেন? কোরআন শুনে, আট পারা সূরা আরাফ প্রথম পৃষ্ঠা, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহি ওয়ালানাসআলান্নাল মুরসালিন। হে আমার নবী, আমি কিয়ামতের দিনে নবী পয়গম্বর আর রাসূলকেও দাঁড় করাবো, আর তাদের যতগুলো উম্মত থাকবে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করব। উভয়কে জিজ্ঞেস করা হবে, তোমাদিকে কেমন দাওয়াত দেওয়া হয়েছে, তোমরা কবুল কেমন করেছো। দুই পক্ষকেই আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন, রিহাই কেউ পাবে না। এই যে জলসায় বসেছেন, আল্লাহর কাছে জিজ্ঞাসাবাদ হবে। আজ থেকে নিয়ত করুন, আমরা জীবনে কেউ শিরক করব না। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক কেউ নেই, কল্যাণ অকল্যাণের মালিক পৃথিবীতে আর কেউ নেই। কোরআন সতেরো পারা শেষ পৃষ্ঠা, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউলা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিসতামাউলা ওয়া ইন ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়্যান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী, বলে দাও, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করার মতো ক্ষমতা না। আমার বাড়িতে ধরে নেন লিফট লাগাইছে, আমি হাওড়ায় যাই হাজি শাহানুর উস্তাকারের বাড়িতে, বিরাট উঁচু বাড়ি, চারতলা বাড়ি, লিফট লাগানো আছে, লিফটে সুইচ টিপে উপরে চলে যায়।
কথাটা বুঝতে পেরেছেন না পারেন? তাহলে তার সিঁড়ি লাগলো না। তো যার কাছে লিফট আছে তার সিঁড়ির প্রয়োজন হবে না। উদাহরণ বলছে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলছে আপনি গাছে চাপেন না? আপনি চাপি। ডাল ধরে চাপেন না এমনি? আমরা ডাল ধরেই চাপি। বলছে ওই যেমন ডাল ধরে চাপেন ওই রকম পিঠ ধরে ধরে আল্লাহর কাছে যেতে হবে। আমরা বাস্তব। আচ্ছা আমি বললাম বাবা ডাব গাছে চাপলে কি ধরবি? কথাটা বুঝতে পারেন? আচ্ছা ডাব গাছে ডাল আছে? ডাল নাই, চেঁচে চাপতে হবে, ধরে চেপে পড়বো। তাকে আমি বললাম এরপরে এগুলো তো যুক্তি দিলাম, কোরআনের দলিল শুনে নাও। সূরায়ে সিজদা, কোন সূরা বললাম? সূরা সিজদা একুশ পারা। কত পারা বললাম? একুশ পারা। কোরআন কি বলছে শুনেলেন। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। হ্যাঁ আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো যারা ডাইরেক্ট আমার সঙ্গে প্রেম করতে চাই, মহব্বত করতে চাই। আচ্ছা আপনাদের এখানে বাস স্ট্যান্ডটার কি নাম? আমরা কুচি, তাই তো? হ্যাঁ ওই বাস স্ট্যান্ড, নাহলে কেশপুর বাস স্ট্যান্ড। আচ্ছা কোন ছেলেকে শুনেছেন কেশপুর বাস স্ট্যান্ডে কেউ বলেছে নিজের প্রেমিককে তুই কেশপুর বাস স্ট্যান্ডে আইবি সবার সামনে তোকে আমি I love you বলবো, এরকম কেউ বলে? ছেলেরা মেয়েরা যে প্রেম করে, অরিজিনাল প্রেমটা জাহির করে কোথায় জানেন? রাতের অন্ধকারে, পরিবারের সবাই ঘুমিয়ে গেছে, এরও পরিবারের সবাই ঘুমিয়ে গেছে, রাত একটার সময় ফোন লাগাইছে, শুনো তোমাকে না পেলে আমি মরে যাবো। দুজনা মেলেই কাঁদছে, তোমাকে না পেলে মরে যাব। ওই প্রেমটাই কিন্তু অরিজিনাল প্রেম। ঠিক বললাম না ভুল বললাম? মনের মহব্বত হয়েছে। আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বললেন পৃথিবীর সবাই নিদ্রায় চলে যাবে। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজিই ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা। পৃথিবীর সবাই যখন নিদ্রায় যাবে, যারা আমার সঙ্গে সম্পর্ক করতে চায় তারা নিরালায় নামাজের পাটিতে এসে তাহাজ্জুদের নামাজ পড়ে আমার কাছে কান্নাকাটি করবে, ডাইরেক্ট আমার সঙ্গে সম্পর্ক হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ডাইরেক্ট সম্পর্ক করুন, আল্লাহর সঙ্গে সম্পর্ক। পীর না ধরলে জান্নাতে যাবে না, এটা মূর্খদের কথা। আমি জিজ্ঞেস করি, এখানে অনেক বাবাজি আছেন আমাদের, যাদের বাবরা কোনো পীরের মুরিদ হয় নাই, ঠিক বললাম না ভুল বললাম? অথচ নামাজি মুক্তাদি, তারা ইমানদার, দুনিয়া ছেড়ে চলে গেছে, তারা কি জান্নাত পাবে না? বড় কষ্ট লাগে। কোরআনে কোথাও পীর শব্দ নাই। যদি গোটা কোরআনে কেউ পীর শব্দ দেখিয়ে দিতে পারে, আমি মৌলবী শওকতের বেটা, আমি নাক খপ্তার নিয়ে ইস্তেগফার করে বাড়ি যাবো। এক্ষুনি নিয়ে আসুন কোরআন, পীর শব্দ দেখিয়ে দিন।
বড় দিকে সম্মান, ছোটকে স্নেহ। আলেমদের সঙ্গে যাদের কাছে ইলম আছে তাদেরকে সম্মান করুন। তা বলে এটা নয় তুমি ইয়াসিনের অন্ধভক্ত হয়ে আমি তোমাকে, তুমি যত রকমের পাপ করো তোমাকে জান্নাতে নিয়ে যাবো। সে পীর উমার খাবে আর মুরিদ উমার খাবে। যদি বলেন কেন? কোরআন শুনে আট পারা সূরা আরাফ প্রথম পৃষ্ঠা, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহি ওয়ালানাসআলান্নাল মুরসালিন। হে আমার নবী, আমি কিয়ামতের দিনে নবী পয়গম্বর আর রাসূলকেও দাঁড় করাবো, আর তাদের যতগুলো উম্মত থাকবে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করব। উভয়কে জিজ্ঞেস করা হবে তোমাদিকে কেমন দাওয়াত দেওয়া হয়েছে, তোমরা কবুল কেমন করেছো। দুই পক্ষকেই আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন, রিহাই কেউ পাবে না। এই যে জলসায় বসেছেন, আল্লাহর কাছে জিজ্ঞাসাবাদ হবে। আজ থেকে নিয়ত করুন আমরা জীবনে কেউ শিরক করব না। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক কেউ নেই, কল্যাণ অকল্যাণের মালিক পৃথিবীতে আর কেউ নেই। কোরআন সতেরো পারা শেষ পৃষ্ঠা, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউলা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিসতামাউলা ওয়া ইন ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়্যান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী বলে দাও, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা না, তারা শক্তিহীন। আর আমি আল্লাহ শক্তিশালী। যদি এই তফসির না থাকে কোরআন নিয়ে আসুন, যাদের কাছে তফসির আছে মানে কোরআন আছে, আর ছুটে গিয়ে দেখে আসুন সতেরো পারা শেষ পৃষ্ঠা শেষ রুকুর একদম প্রথম আয়াত। আল্লাহ এই কথাটাই বলেছে কাদেরকে? যারা আল্লাহ ব্যতীত অপরের কাছে ভালো মন্দ চায়। এখানে হাজী সাহেব কে আছেন? হাত তুলে। কেউ নাই? বিসমিল্লাহ। শুয়ে পড়েছে, ভালো। হাজী সাহেবকে সকালে জিজ্ঞেস করবে, মক্কা থেকে মদিনা চারশো তিরিশ থেকে চারশো সত্তর কিলোমিটার রাস্তা, একটাও মাজার পাবেন না। আমার বাড়ি থেকে কেশপুর দেড়শো কিলোমিটার রাস্তা, দেড়শো হাজারের বেশি মাজার আছে। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ। আর যেমন আপনাকে বলে দিই, সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ যদি তার বেটা দিকে ওসিয়ত করে, আমি যদি মারা যাই আমার কবরটা পুকুরের মধ্যেখানে দিবি, তা দিবে তার বেটারা? কথা বলে না, দিবে না। বলবে বাপের মাথাটা চলে গেছে, বলবে বাপের মাথা খারাপ হয়ে গেছে বলে এই কথাটা বলছে। পুকুর মারতে হবে, মাটি কাটতে হবে, তারপরে দিতে হবে। আমি খালি ভেবে পাই না, বোম্বেতে মান পানির মধ্যেখানে হাজি আলী বাবার মাজার। আমি একটা জলসায় চ্যালেঞ্জ দিয়েছি, আজকে আবার চ্যালেঞ্জ দিয়ে গেলাম। ওলিরা যদি কবরে বেঁচে থাকে, শরীর যদি সশরীরে থাকে, আমি ভারত ছেড়ে দেবো চ্যালেঞ্জ, মাজারটা ভাঙা হোক, সেখানে কিচ্ছু নাই, ফাঁকা মাল। হাজি আলী বাবা কোথায় মরেছে, কোথায় কবর আছে আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু বাজার চালাবার লেগে ওটা তৈরি করেছে। তার দলিল, আমার গাড়িতে চাপুন, আমি এসি মেহমান খানায় রাখবো, আমার বাড়িতে খানা খাওয়াবো কালকে, আমার এলাকায় নিয়ে গিয়ে দেখিয়ে দেবো। আমি ফাইসালা করতে গেছি, কি হয়েছে বাবা? একদল বলছে ওরস করবো, একদল বলছে করতে দেবো না। আলহামদুলিল্লাহ, আমি বললাম তোমরা কেন করতে দিবে না? তুমি যে করছো, তোমার এই কবরটাই মাজারে কে শুয়ে আছেন, কোন হুজুর শুয়ে আছেন? সে বলছে হুজুর কেউ নেই, পাথর চাবড়ি থেকে পাথর এনে করেছি। আমরা তো জুতো খেয়েছি। ইসলাম কার উপরে টিপকে আছে? সত্যের উপরে না মিথ্যার উপরে? সত্যের উপরে। মিথ্যা কবর বানিয়ে সমাজকে ধোকা দিচ্ছে।